প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম কিন্তু নতুন একটি থ্রি পিসের সন্ধান নিয়ে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ কিন্তু বাটিক থ্রি পিসের কালেকশনগুলি। আজকে বাটিক থ্রি পিস থাকবে একবারে অফার প্রাইসে। এছাড়া তাদের এখানে বিভিন্ন category Islampur quality three piece collection রয়েছে এবং দেখতে পাচ্ছেন এগুলো কারচুপির ভিতরে একবারে চিপ রেটে থাকছে। এছাড়া তাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের এবং সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসগুলি কালেকশন। যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে কিছু থ্রি পিস কমায় দেওয়ার চেষ্টা করবে, যেহেতু মালের দাম বেড়ে গেছে তাও কিন্তু সেম দামের রাখার চেষ্টা করবে কিছু কিছু মালের। আমি দোকানদার সাথে কথা বলবো এবং কি কি কালেকশনগুলি পাওয়া যায়, কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আপনাদেরকে। মামুন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো মামুন ভাই ভালো আছে। মামুন ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে অফার আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে দেখ বুঝতে পারবো।
আচ্ছা, এরকম তো এরকম ইউজ কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি আমি।
আপনার দোকানের নাম কি ভাই?
দোকান নাম হলো Messrs Mamun three piece centre,
আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসলে হলো নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে।
মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দেবো, আমরা আমরা নিয়ে আসবো গিয়ে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
কুরিয়ায় নিলে সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, পনেরো ডিজাইন পনেরো কোয়ালিটি থেকে নিতে পারবো।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
সরাসরি এলে যত পিস লাগে নিতে পারবো।
আচ্ছা, কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি দেখাচ্ছি আপনার কারচুপির মাঝে একটা, হ্যাঁ সালোয়ারটা ফোর পিস, এটা এটা হাতাশটা, হ্যাঁ।
কারচুপির ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। স্যালোয়ারটা পিওর সুতি, এক্সট্রা হাতা থাকছে।
আর আপনার এটা ওড়নাটা পাঁচ হাত, এই যে এই যে টার্সেল করা, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না, মাত্র তিনশো পঞ্চাশ। সব সময় দিতে পারবেন এগুলি।
সব সময় দিতে পারবো, হাজার হাজার পিস, যত পিস লাগে দিতে পারবো।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন।
স্যাম্পল দেখাচ্ছি,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে
এগুলি প্রাইস কত করে রাখছেন?
মাত্র তিনশো পঞ্চাশ। এগুলোর দাম বাড়বে, এই যে হাতাশটা, হ্যাঁ হ্যাঁ চারশোর উপরে হইব।
তিনশো পঞ্চাশ। এগুলির দাম আগামীতে বাড়বে। এটা হচ্ছে ওন্না, ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে,
এটা হচ্ছে ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
এই দেখেন
অসাধারণ কালেকশন। পরবর্তীতে কি দেখাবেন?
তিনশো পঞ্চাশ। এটা আরেক আর ডিজাইন আসছে দেখাচ্ছি।
মানে এরকম অসংখ্য কালেকশন রয়েছে আপনার কাছে, মানে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন একটা ডিজাইন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশের ভিতরে। আচ্ছা, এটা স্যালোয়ার কাপড়টা এক্সট্রা হাতা থাকছে।
সালোয়ারটা টাটা
আর এটা হচ্ছে ওন্না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
পঞ্চাশ, এই যে
এটা হচ্ছে ওন্নাটা, খুবই সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
নেক্সট কি দেখাচ্ছেন? এটা
এটা আরেকটা ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ার কাপড়টা পিওর সুতি, এক্সট্রা হাতা থাকছে।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
আর ওন্না তো থাকবে পাঁচ হাত,
হ্যাঁ ওনা পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত। ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত, খুবই সুন্দর কালেকশন। পরবর্তীতে কি দেখাচ্ছেন মোহন ভাই?
পরবর্তী দেখাচ্ছি আপনার বোরিং এর মাঝে, ইন্ডিয়ান বোরিং এর মাঝে এখন চলতেছে বেশি এগুলো।
বোরিং এর ভিতরে, ইন্ডিয়ান বোরিং এর ভিতরে। আচ্ছা, এগুলো কিন্তু ভালো চলতেছে কিন্তু, আর খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট,
এগুলো আপনার সম্পূর্ণ সুতি থাকবে, সম্পূর্ণ সুতি থাকবে, বোরিং করা।
সম্পূর্ণ সুতি থাকবে। আচ্ছা, আনকমন, একবারে বোরিং করা থাকবে।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা পিওর সুতি হবে,
এই যে ওনাটা ওনা তো বোরিং করা, কাটওয়ার্ক করা, এই যে সাইডে দা।
কাটওয়ার্ক করা থাকবে। কি প্রাইস থাকছে এটা?
এগুলো মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশের ভিতরে। অসাধারণ কালেকশন কিন্তু, নয়শো পঞ্চাশ। ক্যাটালগ সেটিং থাকবে না?
হ্যাঁ ক্যাটালগ সেটিং।
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে
ওরে ভাই কি কালেকশন দেখছেন, বোরিং এর ভিতরে দেখেন কত সুন্দর কাজ করা হবে কিন্তু বোরিং এর ভিতরে।
সালোয়ারটা,
সালোয়ারটা সম্পূর্ণ সুতি হবে,
সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এই যে দেখেন, এই যে বোরিং করা, কাটক করা, নয়শো পঞ্চাশ।
একেবারে নামার জন্য থাকবে, ফুল বডিতে কাটওয়ার্ক করা থাকবে। আচ্ছা, নয়শো পঞ্চাশের ভিতরে আরেকটা চমৎকার কালেকশন দেখাবে কিন্তু। দেখেন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। এগুলি মাত্র নয়শো পঞ্চাশ করে, খুবই সুন্দর কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই যে এই যে একটা ডিজাইন নয়শো পঞ্চাশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ার কাপড়টা পিওর সুতি,
সালোয়ারটা এই যে সব সুতি, এটা সম্পূর্ণ সুতি।
এটা হচ্ছে ওড়না, একবারে কাটওয়ার্ক করা, পাঁচ হাতের নামার জন্য থাকবে, নয়শো পঞ্চাশের ভিতরে।
এই যে ওনাটা কাটক করা, বোরিং করা, নয়শো পঞ্চাশ।
এখন কি দেখাচ্ছেন এটা?
এটাও বোরিং এর মাঝে কয়েকটা দেখাই দিচ্ছি।
বোরিং এর ভিতরে। আচ্ছা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
এই যে
দেখেন প্যানেলটা দেখছেন কি সুন্দর কাজ করা হবে, অসাধারণ। পছন্দের স্ক্রিনশট মেরে।
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি হবে আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে ওনাটা,
দেখছেন কত বড় ওড়না হবে, নামাজ একটা ওড়না থাকছে, কাটওয়ার্ক করা থাকবে।
এই যে বোরিং কাটক করা, মাত্র নয়শো পঞ্চাশ।
এগুলি কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ। এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই, যে যত পিস চায়।
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
আচ্ছা ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছেন না, ওকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে,
এগুলি আমরা আগে চোদ্দশো পনেরোশো বিক্রি করছি এগুলো।
চোদ্দোশো পনেরোশো বিক্রি করছেন। আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন কিন্তু। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের হবে সুতি, আর এর হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, বোরিং করা থাকবে, কাটওয়ার্ক বোরিং করা থাকবে।
এটা এই যে ওনাটা দেখেন, কাটক বোরিং করা,
আরেকটা নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা ক্যাটালগ সেটিং থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আনকমন আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা একটা ডিজাইন, এই দেখেন
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রাইস কি থাকবে ভাই?
সেম প্রাইস নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, সম্পূর্ণ গ্যারান্টি আছে।
মাত্র নয়শো পঞ্চাশ, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা ধোয়ার পর রঙ ওঠার সাথে সাথে ফেরত, নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
না না, সাথে সাথে রিটার্ন। এই দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে। পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে, দেখেন আরেকটা আনকমন ডিজাইন দেখাবে কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালেকশনে তো শেষ নেই এমন না,
না না, এই অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন রয়েছে।
এই দেখেন নয়শো পঞ্চাশ
এরা প্রাইস কি রাখবে? নয়শো পঞ্চাশ। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন,
অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো। এগুলো আপনার আঠারোশো দুই হাজার বিক্রি হয় শোরুমে।
সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, এগুলো হচ্ছে কাটওয়ার্কের ভিতরে, ইন্ডিয়ান কোয়ালিটি কাটওয়ার্কের ভিতরে, চমৎকার কালেকশন।
এই যে ইন্ডিয়ান বোরিং এগুলো, সালোয়ারটা,
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু, পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে ওনাটা, এই যে নয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ সেটিং।
দেখেন আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, এরকম ইউজ কালেকশন দিয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে।
এই যে
অসাধারণ। কি প্রাইস থাকবে এটা?
নয়শো পঞ্চাশ মাত্র
নশো পঞ্চাশ মাত্র। স্যালোয়ারটা একবারে পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সালোয়ারটা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা। আরে তারপর কি কালেকশন দেখাবেন এখন ভাই?
এখন দেখবো আপনার গঙ্গা ডিজাইন।
গঙ্গা ডিজাইনের ভিতরে। গঙ্গা তো আপনার কাছে প্রচুর রয়েছে না?
হ্যাঁ
গঙ্গা খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন। তো ভিউয়ার্স গঙ্গা দেখাচ্ছে কিন্তু এখন।
এই যে
লং কত রুকে এগুলির?
লং আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ।
হ্যাঁ এই সালোয়ারটা
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি থাকবে।
পিওর সুতি। আমার এখানে সুতি ছাড়া কোনো মাল নাই, সব সুতি থ্রি পিস। যেগুলো দেখবেন পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ,
ওড়নাটা কত থাকবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ। ওকে, মাত্র চারশো তিরিশ টাকা, পাঁচ হাতে নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা collection, wow super hit collection. এটা প্রাইস কি থাকবে?
সেম প্রাইস চারশো তিরিশ,
সেম প্রাইস, মাত্র চারশো তিরিশ। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ হবে, সুতি হবে না,
সুতি, পিওর সুতি।
পিওর সুতি হবে।
এই দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, চারশো তিরিশ।
চারশো তিরিশ,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে আনকমন, এরও সেম প্রাইজের ভিতরে চারশো তিরিশ।
সেম প্রাইস। এই যে
ওকে, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি আড়াই গজের হবে, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে এই যে দেখেন,
দেখছেন কত সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, ওয়াও সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
দেখছেন কি আনকমন একটা ডিজাইন, স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে
চমৎকার কালেকশন, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। ওরে ভাই কি কালেকশন দেখছেন, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর হবে এবং আনকমন থাকবে।
এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা পিওর সুতি থাকবে, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। বা এগুলি কি সবসময় দিতে পারবেন?
সব সময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
সবসময় দিতে পারবেন, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
খালি ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা আনকমন ডিজাইন কিন্তু। এগুলি কি প্রাইস থাকবে ভাই?
সেম প্রাইস চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ, সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ সালোয়ারটা
স্যালোয়ারটা পিওর সুতি হবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন। এরকম কালেকশনের শেষ নেই, কিন্তু ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু।
এই যে
আপনারা কিন্তু যারা আসবেন অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে পারেন সোনার বাংলা মার্কেটে, নতুন বাস স্ট্যান্ড এসে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে।
সালোয়ারটা,
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওনাটা সব সব সুতি, আপনার অন্য পাঁচ হাত,
বা এগুলি সেলোয়ার কাপড়, উন্নার কাপড়, জামার কাপড় সুতি, সম্পূর্ণ পাঁচ হাত। দাম রাখছেন কত করে ভাই?
চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা মাত্র।
চারশো তিরিশ, অনলি চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে, বিশাল বড় নামাজ উন্না হবে, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার করা করে থাকে ভাই,
প্রতিটা ডিজাইন আপনার চারটা করে কালার থাকে।
চারটা করে কালার থাকবে।
হুম,
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নেই। এই যে সালোয়ারটা,
আর ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে,
এই যে
সম্পূর্ণ নামার জন্য থাকবে কিন্তু, বিশাল বড় নামার জন্য, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন কিন্তু, এগুলো মাত্র চারশো তিরিশ। আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না।
আরও দেখাই দেবো ভিডিও কলে, সমস্যা নেই।
আর যেহেতু ঈদ সামনে, ঈদকে সামনে রেখে আরো নতুন নতুন কালেকশন উঠাবেন।
এই যে এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওন্নাটা, নামার জন্য থাকবে। আরেকটা কালেকশন দেখাচ্ছে, এগুলো হচ্ছে গঙ্গা বলে কেউ, কালামকারী বলে কেউ, প্যাটেল বলে, গঙ্গা প্যাটেল।
গঙ্গা, গঙ্গা ডিজাইন, গঙ্গা প্যাটেল এগুলো,
এগুলি লং কত থাকবে ভাই?
এগুলো সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং হবে।
এই যে
স্যালোয়ারটা তো পিওর সুতি থাকবে, এক কালার পিওর সুতি হবে।
পিওর সুতি, সব সুতি এগুলো।
আর ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই বড় হবে। এটা হচ্ছে দেখেন জামাটা কত সুন্দর হবে। তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে,
এই যে ওনাটা,
বিশাল বড় নামার জন্য পেয়ে যাবেন।
এই যে
খুবই সুন্দর কালেকশন ভাই, এরকম আরো প্রচুর কালেকশন সম্পর্কে,
হ্যাঁ, শাস্ত্রী বীজ যারা নেয় তারা জানে কোয়ালিটি কিরকম।
এই কাপড়ের সম্পর্কে বলতে হবে না, কোয়ালিটি সম্পর্কে জানে না।
শাস্ত্রী বীজ হলো একটা ব্র্যান্ড।
শাস্ত্রী পিস একটা ব্র্যান্ড।
এই যে
ওয়াও, সাজ কত করে রাখছেন?
শ্বাস মাত্র চারশো পঞ্চাশ বুটিক্সের মাঝে। এই যে সালোয়ার,
বুটিক্সের ভিতরে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে সাজের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ। ওড়নাটা দেখাই দিই আপনাদেরকে, মানে জামাটা যেমন তেমন ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, বিশাল বড় ওড়না দেখছেন,
এই যে ওনাটা, এই যে পাঁচ হাতের ওনা, এই যে ওনায় টার্সেল লেস লাগানো আছে, চারশো পঞ্চাশ মাত্র।
অনলি চারশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এখন কি দেখাচ্ছেন এটা ভাই?
এই সাজের মালই দেখাচ্ছি, আর ডিজাইন দেখাইতেছি।
সাজের ভিতরেই।
হ্যাঁ,
আচ্ছা, সাজ থ্রি পিসের ভিতরেই। ওয়াও, খুবই সুন্দর কালেকশন বুটিক্সের ভিতরে।
এই যে এটা আরেকটা ডিজাইন বুটিক্সের মাঝে। এই যে সালোয়ারটা অনেক ভালো, সরাসরি এসে দেখলে বুঝতে পারবো।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। সালোয়ারটা সুতি থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে, মাত্র চারশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন।
নামাজি ওনা, এই যে দেখেন চারশো পঞ্চাশ।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও,
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সবগুলোর সাথে ক্যাটালগ থাকবে, সালোয়ার প্রিন্টের। এই যে ওড়নাটা,
আচ্ছা, স্যালোয়ারটা প্রিন্টের হবে আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে না,
এই যে ওনাটা পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন আড়াই বোরের চারশো পঞ্চাশ।
আচ্ছা, আড়াই হাত বরের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
এই যে এটা একটা ডিজাইন, গ্যারান্টি ভাই, সাজার মাল বলতে হয় না ভাই, যাই যারা নিচ্ছে তারা বুঝতে পারবে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো এগুলি।
এই যে সালোয়ারটা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি হয় শোরুমে।
সালোয়ারটা,
এই দেখেন
এটা হচ্ছে ওড়নাটা,
চারশো পঞ্চাশ
মাত্র চারশো পঞ্চাশ। তো সাজের একটা থ্রি পিস কালেকশন দেখাচ্ছে, এটাও সেম প্রাইজের ভিতরে না।
সেম প্রাইজের।
ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না মামুন ভাই?
হ্যাঁ এই যে
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর স্যালোয়ারটা এটা,
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
জামার চেয়েও সুন্দর ওড়না বডি। এই যে দেখেন, এই যে ওড়নাটা,
জামার থেকেও ওড়না সুন্দর হবে, দেখছেন কত সুন্দর হবে ওড়নাটা। এখন দেখাচ্ছে আরেকটা কালেকশন,
এটা হলো একটা কালেকশন,
সেম প্রাইজের ভিতর হবে না ভাই?
সেম প্রাইস।
আর ভিডিওর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এগুলি মাত্র চারশো পঞ্চাশের ভিতরে।
এই যে চারশো পঞ্চাশ।
ভাই এমবোস যে করা আছে, এমবোস উঠবে না তো তারপর গ্যারান্টি আছে।
এই গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি আছে, সাজের মাল বলতে হয় না।
চারশো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, অনেক সফট কাপড়, সরাসরি এসে দেখলে বুঝতে পারবো।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন। আরেকটা কোয়ালিটি দেখাচ্ছে, আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে
প্রতিটাই ক্যাটালগ সেটিং।
সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ সালোয়ারটা,
আচ্ছা, স্যালোয়ারটা, স্যালোয়ারটা কি আড়াই গজ থাকবে?
আড়াই গজ পুরা, আর অন্য হলো পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে পাঁচ হাতের ওড়না, এই দেখেন।
তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
তারপর একটা ডিজাইন আছে, এটা দেখাই দিচ্ছি সাজের একটা ডিজাইন,
সাজের ভিতরে, সাজের ভিতরে আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর ডিজাইন আছে, পঞ্চাশটা একশো ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, আজকে আজকে আপনার দোকানে যেই থ্রি পিসের কালেকশন রয়েছে আজকে মূলত মাল স্টক করবেন এই চিন্তা ভাবনা করে ভিডিও দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অফার দিয়ে দিব আজকে। এই যে
এটা হচ্ছে আরেকটা কালেকশন সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা,
স্যালোয়ারটা, ওড়নাগুলি বেশি সুন্দর, জামার থেকে ওড়নাগুলি বেশি সুন্দর। দেখেন ভিউয়ার্স কত সুন্দর হবে কিন্তু ওড়নাগুলি অসাধারণ হবে, অনেক বড় বড় হবে ওড়না।
এই যে এই যে ওড়না, আপনার গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ, হ্যাঁ গুড ডিজিটাল গুল আহমেদ।
গুলামেদের ভিতরে ডিজিটাল গুলামেদ। আচ্ছা, ডিজিটাল ডিজিটাল গুলামের দাম রাখবেন কত ভাই?
এই যেগুলো মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে।
হ্যাঁ এই সালোয়ারটা,
সালোয়ারটা এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনারা পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
চমৎকার একটা কালেকশন কিন্তু। আরেকটা কোয়ালিটি দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, এটাও গুলামের, তিনশো আশি করে।
এই যে গুল আহমেদ, হ্যাঁ তিনশো আশি।
আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাসের ছিয়াত্তর নাম্বার, এই নাম্বারটায় কল দিবেন।
সালোয়ারটা,
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এখনই কল করতে পারেন কিন্তু।
এই যে ওনাটা,
দেখেন চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। আর বিস্তারিত জানার জন্য এখনই কল করতে পারেন। লাইভটি শেষ হওয়ার পরপরই আপনারা কল করবেন, তাহলে সব কিছু জানতে পারবেন।
এই যে
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট মেরে, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এবং থ্রি পিসের দাম বলে দিচ্ছে, কারণ আপনাদের সুবিধার জন্য।
সালোয়ারটা, এই যে
ব্যবহার করার জন্য নিলে কিন্তু তারা বিক্রি করে না, সর্বনিম্ন ব্যবহার করার জন্য সর্বনিম্ন দশ পিস নিতে হবে, মাত্র তিনশো আশি করে।
মাত্র তিনশো আশি। হুম, তারপর কালামকারি, প্যাটেল কালামকারি,
প্যাটেল কালামকারি, প্যাটেল কালামকারির ভিতরে কত সুন্দর কালেকশন। কি দাম থাকবে ভাই প্যাটেল কালামকারি?
এই যে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা না? ওকে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা,
এটা হচ্ছে স্যালোয়ারটা,
এই যে ওনাটা, এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। দেখছেন কত বড় হবে, বিশাল বড় নামার জন্য হবে। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
কালামকারি, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইজের ভিতরে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
এই যে গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি।
পছন্দ স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ারটা, এই যে ওনাটা, এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো।
চারশো মাত্র, চারশো টাকা। হ্যাঁ এই যে দেখেন চারশো টাকা।
এটাও চারশো টাকার ভিতরে। দেখেন কালারফুল কি একবার মাথা নষ্ট ডিজাইন কিন্তু, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। একটা হিট একটা কালেকশন চারশো টাকায়। এগুলো অনেকে গঙ্গা বলে বিক্রি করে দেয়,
গঙ্গাগুলো গঙ্গা বলে ভাই বিক্রি করতেছে অনেকে, তো আমরা বলে দিই কালামকারি।
যেটা যায় এটাই বলে দিতেছে।
এই দেখেন
এটা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে না ভাই?
চারটা করে কালার আছে। এই যে
আচ্ছা, এটাও সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার একটা হিট কালেকশন।
সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন আরেক এর আরিবাটিকের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই এখন দেখাবো আরিবাটিক। হ্যাঁ আরিবাটিক। এই যে সালোয়ারটা, এই যে হাতাশটা,
সালোয়ারটা এক্সট্রা হাতে হবে। এটা হচ্ছে ওড়না।
এই যে পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে। দেখছেন বিশাল বড় একটা ওড়না থাকছে, মাত্র চারশো বিশ।
এগুলো মাত্র চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা।
আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেন। আর এরকম অসংখ্য কালেকশন রয়েছে থ্রি পিসের, কারণ ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এগুলো মাত্র চারশো বিশ টাকা। এই যে সালোয়ার, হাতা, এগুলো চারশো আশি পাঁচশো বিক্রি হয়েছে আগে।
মাত্র চারশো বিশ। প্রত্যেকটা ডিজাইনে পাঁচশো বিক্রি হয়েছে।
হ্যাঁ এই যে ওনাটা, এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে না, বিশাল বড় নামাজ ওড়না হবে। খুবই সুন্দর কালেকশন, পাঁচ হাতের, চারশো বিশ।
পাঁচ হাত, চারশো বিশ।
সেম প্রাইজের ভিতরে চারশো বিশ টাকা মাত্র।
এই যে
দেখছেন অস্থির একটা কালেকশন, মাত্র চারশো বিশ টাকা।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র চারশো বিশ। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে না?
এই যে ওনাটা, এই যে
দেখছেন কত বড় ওড়না হবে, অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কি বাটিক রয়েছে ভাই?
এটা বলে ডিজিটাল তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক।
ডিজিটাল তুলি বাটিকের ভিতরে। কি প্রাইস থাকবে ডিজিটাল তুলি বাটিক?
এগুলো মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা পিওর সুতি, আর সব আমার যে এখানে যা মাল আছে সব সুতি, পিওর সুতি, গ্যারান্টি।
একেবারে পিওর সুতি থাকবে না ভাই? সব সুতি হবে, গ্যারান্টি হবে। আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে ওনাটা দেখেন, এই যে
দেখছেন কত বড় বিশাল বড় ওড়না হবে। ওয়াও চমৎকার, মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর মাত্র,
তার একটা কালেকশন দেখছেন সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস। এই যে
তুলি বাটিকের কাপড় তো একসময় পাঁচশো পঞ্চাশ ছয়শো করে বিক্রি করছে।
আমরা এই ছয়শো করে বিক্রি করছি, এখন অফার অফার দিয়ে দিছি।
আচ্ছা, আপনারা যারা নেওয়ার এখন কিন্তু নিয়ে নেবেন, স্টক ক্লিয়ার করার অফার কিন্তু।
সালোয়ারটা, এই যে হাতাটা ফোর পিস,
আচ্ছা, ফোর পিসের ভিতরে এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে ওনাটা, এই দেখেন চারশো সত্তর।
ওকে, আরেকটা চমৎকার কালেকশন দেখা যায় চারশো সত্তরের ভিতরে, সেই সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন, মাত্র চারশো সত্তর টাকা।
এই যে এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
অসাধারণ কালেকশন, সালোয়ারটা এক্সট্রা হাতা থাকবে,
এই যে
আর উন্না সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না ভাই?
হ্যাঁ ওনা পাঁচ হাত, আমার সব থ্রি পিস পাঁচ হাতের ওনা, কোনো ছোট নাই। এই দেখেন, এই যে দেখেন চারশো সত্তর।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য উন্না থাকছে। দেখছেন বিশাল বড় এক উন্না হবে কিন্তু, মাত্র চারশো সত্তর টাকা। তার একটা কালেকশন দেখাচ্ছে
আপনার ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম,
এই যে
ডিজিটাল জমজমের ভিতরে। ওয়াও, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজা থাকছে।
সালোয়ারটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দাম রাখছেন কত করে ভাই?
এগুলো মাত্র আপনার ছয়শো বিশ টাকা। এগুলো সাতশো পঞ্চাশ বিক্রি করছি, মাত্র ছয়শো বিশ, পাঁচ হাতের ওড়না।
মাত্র ছশো। আচ্ছা দেখছেন বিশাল বড় ওড়না থাকবে, পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য থাকবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে, সেম প্রাইস হবে না ভাই?
এই যে সেম প্রাইস।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু।
এই যে দেখেন
ওয়াও,
সালোয়ারটা পিওর সুতি, সব সুতি যা দেখতেছেন, চারটা করে কালার।
সালোয়ারটা তো পিওর সুতি থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকবে, চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন
আচ্ছা দেখেন কত বড় হবে ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা মাত্র।
খুবই চমৎকার কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু, আনকমন একটা design.
এই যে দেখেন ডিজাইন আনকমন। এই যে
Wow, super hit collection কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন, সালোয়ার পিওর সুতি থাকবে, আর ওড়নাগুলো সম্পূর্ণ থাকবে নামাজ ওড়না।
সালোয়ার,
দেখেন ভিউয়ার্স বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে পাঁচ হাতের আড়াই বরে নামার জন্য, এই যে ছয়শো বিশ।
ওরে ভাই বিশাল বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ছয়শো বিশ টাকা। সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন না, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো বিশ টাকা।
এই যে এই যে
এটি চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার সালোয়ারটা, এক পেটিতে বিশ পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকে ভাই? বিশ পিস থাকে।
হুম, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে। দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে কিন্তু, বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন, এই যে
ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। তো ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। আপনারা যারা নিতে চান আমি বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন, চিন্তার কোনো কারণ নেই।
এই যে
লাস্টে ছিয়াত্তর এই নাম্বারটায় যোগাযোগ করেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার।
সালোয়ারটা,
আপনারা সরাসরি লাইভটি শেষ হওয়ার পর কল করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, পিওর সুতি, মাত্র ছয়শো বিশ।
এই দেখেন মাত্র ছয়শো বিশ।
তো ছয়শো বিশের ভিতরে আরেকটা অস্থির কালেকশন দেখাচ্ছে, সেম প্রাইস না ভাই, ছয়শো বিশ টাকা এটা।
এই যে সেম প্রাইস। এই যে দেখেন
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ার কাপড়টা সুতি, আর ওড়না থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
সালোয়ারটা। এই যে
দেখেন কত বড় নামাজ ওড়না থাকছে, অসাধারণ কালেকশন। তার একটা কালেকশন
এখন দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা থাকবে।
এই যে
এটা লং কতটুকু থাকবে ভাই?
সাতচল্লিশ আটচল্লিশ।
দেখেন মনে কি জীবন্ত ফুল, সালোয়ারটা আড়াই গজের।
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে ওনাটা, এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে
এগুলো তো ফ্রি সাইজ হবে না ভাই,
ফ্রি সাইজ, ফ্রি সাইজ এগুলো।
এটা কথা তো বলতে হবে না, এটা তো ফ্রি সাইজ।
এই যে ওনাটা,
ওড়নাটা একবারে সিকোয়েন্স করা থাকবে কিন্তু
এই যে ওনাতেও কাজ জামাতেও কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এগুলো সাতশো পঞ্চাশ, আটশো, নশো টাকা করে বিক্রি করে।
আপনার কাজ ছাড়াই সাতশো টাকা বিক্রি হয়, আর এই কাজ করা ওনা তো জামাতো। এই যে
ওয়াও, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছেন।
সালোয়ারটা,
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের,
এই যে ওনা পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত, ওড়নাতেও কাজ করা থাকছে, দেখছেন সিকোয়েন্স কাজ করা থাকবে, বিশাল বড় ওড়না।
এই যে এই যে ওনারা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, ওরে ভাই কি ডিজাইন একটা, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
এই যে এই যে আনকমন
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
সালোয়ারটা, এই যে ওনাটা,
দেখছেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
Super hit collection. তার একটা কালেকশন দেখাচ্ছে, দেখেন হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে জামাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি আড়াই গজের, আর ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না, অস্থির ডিজাইন।
এই যে ওনাটা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন এখন ভাই?
এবং আপনার সিয়া সিয়া ব্যান্ড।
সিয়া ব্র্যান্ড, একবারে পিওর সুতি থাকবে এটা, একেবারে চিকন সুতার ভিতরে হবে না ভাই?
হ্যাঁ এই যে মাত্র ছয়শো আশি টাকা সালোয়ারটা,
এটার দাম রাখবেন কত ভাই? মাত্র ছয়শো আশি টাকা। সালোয়ারটা সম্পূর্ণ সুতি আড়াই গজে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে
দেখছেন কত বড় নামার জন্য থাকছে, বিশাল বড় নামার জন্য। আরেকটা দেখাচ্ছে সেম প্রাইজের ভিতর। এরকম কতগুলো ডিজাইন আছে আপনার কাছে ভাই?
এটা ডিজাইন ভাই কম আছে, এই জন্য অফার দিয়ে দিচ্ছি
আচ্ছা, কত করে রাখছেন এটা?
ছয়শো আশি।
ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
মনে কি জীবন্ত ফুলগুলি, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, আর ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা, এই যে এই যে
চমৎকার কালেকশন। তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো আপনার georgette four piece।
Georgette four পিসের ভিতরে বর্তমানে খুব রানিং, এগুলো খুব ভালো চাহিদা রয়েছে।
এই যে
ওয়াও, সেই কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
এটা মাত্র ছয়শো আশি টাকা। এই যে সালোয়ারটা,
ছয়শো আশি টাকা। সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের,
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, দেখবেন এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর কালেকশন।
এই যে ওড়নাটা, এই যে ওড়না, এটা
ছয়শো আশি টাকা না?
ছয়শো আশি।
এটাও সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে ছয়শো আশির ভিতরে, মাত্র ছয়শো আশি টাকা।
এই যে
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন পনেরো পিস দিচ্ছেন।
সর্বনিম্ন পনেরো পিস,
আচ্ছা, সরাসরি আসলেও
সরাসরি আসলে এক পিসও নিতে পারবো।
এক পিস নিতে পারবে, সেই ক্ষেত্রে পাইকারি দামই ধরবেন।
এই যে দেখেন পাইকারি দামে দিয়ে দিব। এই যে এক্সচেঞ্জ ব্যবস্থা, যে কোনো সময় পাল্টাই নিব।
আর কোনো মাল বিক্রি করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যে কোনো সময় পাল্টায় নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।